আসসালামু আলাইকুম। আজকে একটা শান পাথর সুন্দরভাবে সেটিং করে বসানো হবে। আপনারা আমাদের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে মূলত হচ্ছে শান পাথর বসাই, কিভাবে সেটিং করি, সেটা ভিডিওতে আমরা তুলে ধরেছি। ইনশাল্লাহ আমাদের ভিডিওতে দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমরা মূলত হচ্ছে সুন্দরভাবে সেটাকে সেট করে আমরা সম্পূর্ণ ডেলিভারি দিই। আমরা সুন্দরভাবে আস্তে করে নরমভাবে সুন্দরভাবে বসিয়ে সম্পূর্ণ চেক করে তারপর সম্পূর্ণ শান পাথর ডেলিভারি দেওয়া হয়। আমরা সুন্দরভাবে সেটাকে বসিয়ে সেট করে নাট বল্টু লাগিয়ে চেক করে তারপর সেটাকে এভরিথিং অল সাইড ক্লিয়ার করে তারপর শান পাথর আমরা সেট করি। ইনশাল্লাহ আপনারা চাইলে আমাদের কাছে অডার করলে আপনার শান পাথর নিতে পারবেন। আমরা অরিজিনাল শান পাথরগুলো সম্পূর্ণ ডেলিভারি দেই সারা বাংলাদেশের মধ্যে। আমাদের শান পাথরগুলো সম্পূর্ণ অরিজিনাল। আপনারা চাইলে যদি কমের ভিতরে বানাতে চান তাও বানাতে পারবেন। আমরা কমে দামি সবচেয়ে হাই কোয়ালিটি শান পাথরও তৈরি করি। আপনাদের যেমন বাজেট তেমনই আপনি শান পাথর নিতে পারবেন। মূলত কথা হচ্ছে যে আমাদের যে শান পাথরগুলো হচ্ছে আমরা মূলত সুন্দরভাবে সেট করে দিয়ে দেই, যেটা আপনার অনায়াসে যেন চালাতে পারেন, যেন আমাদের গুডিল যেন নষ্ট না হয়। আমরা মূলত সারা জীবনের জন্য ব্যবসা করি, সেটা আমরা লক্ষ্য রাখি যেন আমাদের যেন কোনো কমপ্লেন না আসে। মূলত হচ্ছে আমরা হাতের কাজও শেখাই, যারা হাতের কাজ শিখতে চায় তাদেরকে হাতের কাজ শিখিয়ে সম্পূর্ণ তাদের প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য আমাদের কাছে আসবেন। মূলত হচ্ছে আমরা সম্পূর্ণ আপনাদেরকে ট্রেনিং দিয়ে সুন্দরভাবে হাতের কাজ শিখিয়ে আপনার শান বসিয়ে দিব। যার অভিজ্ঞতা ভালো আছে সে নিজে শান বসিয়ে নিজে চালাতে পারবে ইনশাল্লাহ। আমাদের দিকে এদিকে লক্ষ্য রাখবেন, আমরা সম্পূর্ণ সুন্দরভাবে শান পাথর বসিয়ে দিয়ে আসি। আমাদের কাছে যথেষ্ট পরিমাণ শান পাথরের অডার আসে। আমরা অরিজিনাল শান পাথর বসানোর জন্য প্রস্তুতি নেই। সেটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের কাজগুলো হচ্ছে দেখবেন, দেখলে বুঝতে পারবেন আমাদের মূলত শান পাথর সেটিং করার পদ্ধতি। আর পদ্ধতি আমরা ডিজিটাল পদ্ধতিতে শান পাথর তৈরি করি আর সেটিং করে বসানো হয়। আমাদের কাজটা হচ্ছে নিখুঁতভাবে সেই কাজটা আমরা মূলত করে থাকি। আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন আর কমেন্ট করবেন, বিস্তারিত জানাবেন আমরা কিভাবে আপনাদেরকে সহযোগিতা করতে পারি আর প্রজন্মে কীভাবে উৎসাহিত করে জীবনের লাইফ সেটেল করতে পারি, সেটা আপনাদের কাছের উপর ভরসা রইল। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।